হামাস নেতাদের খুঁজে খুঁজে হত্যা করা হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অভিযোগ, কাতারে যুদ্ধবিরতি আলোচনায় সমঝোতায় না আসার দায়ভার সম্পূর্ণ হামাসের। বিকল্প উপায়ে জিম্মি উদ্ধারের কথাও জানিয়েছেন।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
গেল বৃহস্পতিবার গাজায় যুদ্ধবিরতির আলোচনা থেকে সরে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র। কাতার থেকে নিজ দেশের প্রতিনিধিদের ফিরিয়ে নিয়েছে ইসরায়েলও। যুদ্ধবিরতির আলোচনা ভেস্তে যাওয়ায় হামাসকে সম্পূর্ণ দোষারোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিকল্প উপায়ে হামাসের হাতে বন্দী জিম্মিদের উদ্ধারের হুঁশিয়ারিও দেন ট্রাম্প।
Gaza. They pulled out in terms of negotiating.
Hamas যুদ্ধবিরতি চায় না, ব্যাপারটি খুবই দুঃখজনক।
It was uh, too bad. Hamas, Hamas didn't really want to make a deal.
তাদের হাতে এখনও বহু জিম্মি বন্দী আছে, তাদের উদ্ধার করতে হবে। আমরা বিকল্প উপায় নিয়ে আলোচনা করছি।
I think they want to die, and it's very, very bad. And it got it got to be to a point where you're gonna have to finish the job.
কোন বিকল্প পন্থায় জিম্মিদের উদ্ধার করা হবে সে বিষয়েও কথা বলেছেন মার্কিন President.
In the acknowledgement, well, thank you, but uh, we contributed sixty million dollars to food and supplies
Hamas নেতাদের খুঁজে খুঁজে বের করে হত্যা করা হবে বলে কঠোর হুঁশিয়ারি দেন তিনি।
আমরা যে পরিমাণ বন্দি উদ্ধার করেছি এতে হামাসের কাছে এখন আর বেশি জিম্মি নেই।
and everything else. We hope the money gets there. And I said, when you get down to ten or twenty, I don't think Hamas is gonna make a deal because that means they have no protection.
যেহেতু জিম্মি নেই, তাই তারা আর যুদ্ধবিরতি করতে চাচ্ছে না, কারণ তাদের আলোচনা চালিয়ে যাওয়ার মতো শক্ত ভিত্তি নেই।
And basically, that's what happened.
আমি বিষয়টি আগেই বলেছিলাম, হামাসের ভবিষ্যৎ পরিণতি হবে ভয়ঙ্কর।
Hamas didn't want to make a deal. I, I think, uh, I think what's going to happen is they're gonna be hunted down.
প্রত্যেককে খুঁজে খুঁজে বের করা হবে এবং তাদের অস্তিত্ব থাকবে না।
গেল কয়েক মাস ধরে গাজায় ষাট দিনের সাময়িক যুদ্ধবিরতির আলোচনা চলছে, কিন্তু প্রতি বৈঠকেই সাময়িক যুদ্ধবিরতির বদলে গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দাবি জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ষাট দিনের যুদ্ধবিরতি বাস্তবায়িত হলে দক্ষিণ গাজায় রাফাতে হিউম্যানিটেরিয়ান সিটি বা মানবিক শহর বানানোর পরিকল্পনার কথা জানিয়েছিলেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। রাফায় আনার পর ফিলিস্তিনিদের স্বেচ্ছায় মাতৃভূমি ছাড়ার নির্দেশনা দেয়া হবে বলেও জানিয়েছিলেন তিনি। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।